নমস্কার দর্শক, আমার নাম Tarakeswarsrijibgoswami। আজকে আপনাদেরকে বলবো যে এই সমস্ত জাতক জাতিকা খেতে খুব ভালোবাসে, তা হাতে কি রেখা বা কোন জায়গাটি দেখা দিলে আপনারা জানতে পারবেন যে এই সব জাতক জাতিকা খেতে খুব ভালোবাসে এবং এনারা প্রচুর দূর দূরান্তেও কিন্তু খেতে যায়। যদি দেখা গেছে যে অনেক দূরে একটি খাবারের ভালো দোকান পাওয়া যায় বা ওখানে খুব সুন্দর সুন্দর খাবার বানায়, তা এরা কিন্তু অনায়াসে বন্ধু বান্ধব নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে এনারা কিন্তু খেতেও যায়। তো আসুন, বৃহস্পতি পর্বত, এই যে অংশটি দেখতে পাচ্ছেন এই অংশটিকে বলা হয় বৃহস্পতি পর্বত। এই পর্বত যদি কারো অনেকটা বড় হয় এবং অনেকটা ফোলা হয় এবং সুন্দর যদি থাকে, তাহলে জানবেন সেই সমস্ত জাতক জাতিকা কিন্তু খেতে খুব ভালোবাসেন এনারা এবং দূর দূরান্ত থেকে এনারা কিন্তু নাকে স্মেল মানে গন্ধ পেয়ে যায় যে কোথায় ভালো খাবার হচ্ছে, কোন জায়গাতে ভালো খাবার পাওয়া যায়, এরা কিন্তু অনায়াসে বুঝতে পারে। ধন্যবাদ। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন।